तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का।
তা ও
Hello friends, good evening. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি খুব ভালো। তোমাদের সুস্থতা কামনা করে আমি Sanchita আমার নতুন একটা ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোনো ডেলি ব্লগ নয়। আজকে হলো একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। হ্যাঁ, টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো, তোমাদের দাদা ভাইয়ের হাতে বানানো স্পেশাল বাটার মটর পনির কীভাবে বানিয়েছে, কি করেছে না করেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাটা তোমাদের দাদাভাই করেছে ঠিকই, কিন্তু জোগাড়টা তো আমি করে দিয়েছি। মটর কলাইটাকে দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিল, সেইটাকে অল্প নুন আর হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। আর একদিকে আলাদাভাবে আলুগুলোও কিন্তু একটা সিটি দিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর এখানে কি কি মশলা আছে দেখো, আদা রসুনের পেস্ট আছে, গোটা মশলা আছে ফোড়নের আর কি, লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, এরকম করে গোটা লঙ্কা আছে। আর একটাতে আছে সমস্ত রকম গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার অল্প গুঁড়ো, আর এমনি লঙ্কার গুঁড়োও দেওয়া আছে, হলুদ গুঁড়ো তো বললামই, এরকম। আর অল্প চিনি আর অল্প নুন দেওয়া আছে। আর একটাতে দেওয়া আছে মেথি পাতা, অনেকে বলে কসুরি মেথি, সে কসুরি মেথির পাতায় দিয়ে রাখা আছে। আর গোটা মশলার মধ্যে দেওয়া আছে গোটা গরম মশলা অল্প পরিমাণে রাখা আছে, সেইটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেলাম। আর এদিকে দেখো পনিরগুলোকে তো আমি বাড়িতেই বানিয়েছিলাম, পনিরগুলোকে পিস পিস করে কেটে ফ্রিজে ভরে রেখেছিলাম, তোমাদের সাথে একটা ব্লগেতে শেয়ার করেছিলাম। সেই পনিরগুলোকেই প্রথমে অল্প একটু তেলের মধ্যে নুন দিয়ে সেটাকে ভালো করে হলুদ দিয়ে ভেজে নিচ্ছে তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছে গোটা মশলাগুলো সমস্ত কিছু। আর তেলটা যে যেমন ইউজ করতে চাও, তেল মিডিয়াম দিয়েছি আমরা, কারণ খুব অতিরিক্তও দিইনি আর খুব কমও দিইনি, কারণ খুব কমটা হলো শরীরের পক্ষে ভালো, আর অতিরিক্তটা হলে তো একদমই ভালো নয়। আর তার সাথে এর সাথে পড়বে বাটার, তার জন্যে কিন্তু তেলের পরিমাণটা মিডিয়াম দিয়েছি। আর তোমাদের দাদাভাই তেলের মধ্যে গোটা ফোড়নগুলো প্রথমে দিয়ে দিয়েছে, দিয়ে গোটা ফোড়নগুলো হয়ে যাবার পর আদা আর রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। আর আমি তো একদিক থেকে ভিডিও বানিয়ে যাচ্ছি, আমি তো তাকে কন্টিনিউ পেছনে লেগে যাচ্ছি, এই আগে পেঁয়াজ দাও, আগে গোটা মশলা নয়, আগে এই আদা রসুন নয়, এইভাবে বলে যাচ্ছিলাম। তারপরে আবার ভাবলাম যে না, আমার কানের কাছে রান্না করার সময় কেউ যদি ওইভাবে বলে তাহলে আমার কেমন লাগবে, বিরক্ত লাগবে। তারপরে কিন্তু চুপ হয়ে গিয়েছিলাম। আর দেখো প্রথমে আদা রসুনের পেস্টটা বানানোর পরে মানে ওটাকে করার পরে তারপরে দিয়েছে পেঁয়াজগুলো, পরে পেঁয়াজগুলো দিয়েছে। আমি বললাম আমরা তো এইভাবে বানাই না, বললো আমরা এইভাবেই বানাই। আমাদের যখন মেসেটের ডিউটি করতে হয় তখন কিন্তু এইভাবেই আমরা রান্না করি। আর এদিকে তারপরে যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলোও তার উপরে দিয়ে দিয়েছে। আর আমি তো মাঝে মাঝে একবার একবার বলছিলাম আর একবার একবার বলছিলাম যে না না বলাই ভালো, কারণ আমার কানের কাছে যদি কেউ চেঁচায় তাহলে কিন্তু আমারও খারাপ লাগবে। তারপর মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, এর সাথে গুঁড়ো মশলা আর কসুরি মেথি সব কিছু কিন্তু দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে কষে নিচ্ছে। আর আমি একবার জিজ্ঞাসা করছিলাম এত কালো কালো লাগছে কেন, মশলাটা বেশি খড়ে যায়নি তো? বলছে না, তুমি জাস্ট খেয়ে দেখবে টেস্টটা কেমন হয়েছে। তার মশলাটা মোটামুটি কষিয়ে নিয়ে আর গুঁড়ো মশলাগুলোকে খুব একটা বেশিক্ষণ কষায়নি, কারণ বেশি গুঁড়ো মশলা কষালে কিন্তু তেতো হয়ে যায়। আমাকে কিন্তু এটা বললো যে মশলা বেশি, গুঁড়ো মশলা বিশেষ করে বেশি কষিও না, কারণ গুঁড়ো মশলা বেশি কষালে কিন্তু তেতো লাগবে। তার জন্যে কিন্তু হালকা করে গুঁড়ো মশলাটা কষে তারপরে অল্প জল দিয়ে দিচ্ছে, দিয়ে মশলাটাকে মোটামুটি সমান করে নিচ্ছে। আমি তো মোটামুটি ভালোই রান্না করতে জানি, যে একদমই যে খারাপ সেটা নয়, আবার এদের মতন কিন্তু এভাবেও বিশাল কিছু করতেও জানি না। কারণ বলছে যে আমরা ওইখানেতে মেসেতে অনেকজনের একসাথে রান্না করি, আর তোমরা তো পাঁচজনের রান্না করো বা 10 জনের রান্না করো, তোমাদের রান্নার স্টাইল আলাদা আর আমাদের রান্নার স্টাইল আলাদা। আর এদিকে দেখো মশলাটার উপরে কিন্তু কলাইটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, কলাইটা প্রথমে বলেছিলাম সিটি দিয়ে দিতে, এরপরে যে যেমনভাবে করে নিতে পারবে আর কি, সেদ্ধটা হালকা সেদ্ধ, খুব সেদ্ধ যেন না হয়। একটা কুকারে হালকা সিটি দিলেই কিন্তু কলাইটা গলে যেতে পারে অনেক কুকারে, সেরকম হিসাবে দিতে হবে। আর আলু আর কলাই দুটোই সেদ্ধ করা ছিল, তার জন্যে কিন্তু তরকারিটা হতে খুব একটা যে সময় লাগবে সেটা নয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে তারপরে কলাইটা দিয়ে হালকা করে কষে নিয়ে তার উপরে আলুটা দিয়ে ভালো করে কষে নিচ্ছিলো। আমি বলছি এখন তো দেখি আমার খেতে ইচ্ছা করছে, বলছে দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো, তারপরে জাস্ট দেখো কেমন খেতে হয়। এরপর আলু আর কলাইটাকে ভালো করে কষে নেবার পরে ওর সাথে পনিরটাও দিয়ে দিয়েছে। আমি বলছি জল ঢালবে না, কন্টিনিউ যতই ভাবছি যে কিছু বলবো না, কিন্তু সেই সমানে বকর বকর করেই যাচ্ছি। কিন্তু তোমাদের দাদাভাই খুব শান্ত মেজাজের মানুষ বলে কিন্তু আমাকে কি একটা কোনো কথা বলেনি। বলছে তুমি শুধু দেখে যাও আর খাওয়ার সময় বলবে যে কেমন খেতে হয়েছে, তুমি তো রান্না করে খাওয়াও আর আমি রান্না করে খাওয়াচ্ছি, কী রকম হবে দুটো টেস্ট দেখবে। আমি বলছি অবশ্যই তোমার হাতের রান্না তো খুব সুন্দর, কারণ মটন খাইয়েছে এর আগে একদিনই রান্না করে। এদিকে তারপর মোটামুটি ভালোভাবেই কষানো হয়ে গেছে, এরপরে পনিরটাও দিয়ে তার সাথে জল দিয়ে দিয়েছে। এরপর একটুক্ষণ ভালোভাবে সেদ্ধ হবে, জল দিয়ে, গরম জল দিলে ভালো হতো, কিন্তু গরম জল করা ছিল না বলে আর গরম জল দিলাম না। আমি জলটা শেষকালে ঢেলেছিলাম, ঠান্ডা জলই দিয়েছিলাম। আর এরপরে ভালোভাবে ফুটে যাবার পর উপর থেকে বাটারটা দিয়ে দিয়েছে। আমি বললাম বাটারটা নামাবার সময় দেবে, বললো না, একটু আগে দিলে কি হবে, বাটারটা চারিদিকে ছড়িয়ে যাবে। এমন আচ্ছা তাই হোক করে আমি তো চুপচাপ ছিলাম। আমি তো ভাবছিলাম যে কীভাবে কী রান্না করছে কে জানে, আমাদের তো নিয়মের পুরো উল্টো। তো খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। বাটারটা দেখো পুরো গলে গেছে, আর এভাবে ভালোভাবে ফুটতেও শুরু করে দিয়েছে। এরপরে বেশ একটুক্ষণ একটু ঢাকা দিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে, কারণ সেদ্ধ অলরেডি হয়ে থাকলেও কিন্তু একদম ফুল সেদ্ধ নেই, একটু অল্প সেদ্ধ কম আছে, তাহলে সেই ফুল সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, তার জন্যে কিন্তু বেশ একটুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছে। তারপরে ঢাকাটা খুলে একটুখানি মশলা এনেছিল সানরাইজের পনির মশলা, সেটাই ওপর থেকে দিয়ে দিয়েছে। কারণ আমাদের এই সকল মশলা বাড়িতে খুব একটা কেউ খায় না, আমার শ্বশুরমশাইও খায় না, আর আমারও খুব একটা পছন্দ নয়, তবুও তোমাদের দাদাভাই পছন্দ করে বলেই একটুখানি দিয়েছে। আর এদিকে দেখো জাস্ট কালারটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে। আর আমার জন্য বাটিতে তুলতেও শুরু করে দিয়েছে অলরেডি, বলছে তুমি আগে খেয়ে দেখো, কারণ তোমার রাগ ভাঙানোর জন্য আমি রান্না করছি, বা এবারে বাইরে কোথাও নিয়ে যাচ্ছি না বলে কিন্তু এইবারে তোমাকে এত সব কিছু রান্না করে খাওয়াচ্ছে। আমিও তারপর দেখো খেতে শুরু করে দিয়েছি। বলছে বলো বলো কেমন হয়েছে। আমি তো বললাম যে জাস্ট অসাধারণ হয়েছে, কিন্তু একটু নুনটা কম ছিল, লবণের পরিমাণটা একটু কম ছিল। তারপরেও সেটা পরিমাণ মতো দেখে শুনে দেওয়ার পর কিন্তু টেস্ট জাস্ট অসাধারণ রাখে বলে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের দাদাভাইয়ের হাতের রান্না কেমন লাগলো ভিডিওতে একটু কমেন্টস করে জানিও সকলে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। চলো সকলকে টাটা।